আরে তুমি আমার হি না তোমার আমি শুনা থেকে ছুটে আসি না সারা বাগানে আমি একাই তুমির মতো আমি তো সুগন্ধ পাইছি তুমি এ কথা

কখন থেকে কষ্ট করতিছি মানে ছন্দ মেলাইছি এ নাথের আযান পড়বি আর কখন সময় আইতে আমি এখন জন্য

হ্যাঁ তিন বছর আমার কাল তো ছিলাম ভালো আজ আমার কি কথা বলতে পারি